আগত মাহে রমাজান সামনে আসছে, মাহে রমজান আসছে, আমরা খুশি না বেজার? কারা কারা খুশি হাত তুলি। যারা মুমিন, যারা প্রকৃত ইমানদার আর মুমিন, তাদের অন্তরের মধ্যে আল্লাহ অটোমেটিক রমজান আগমন উপলক্ষে ভালোবাসা তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। শুধুমাত্র কি বারোটি মাসের মধ্যে আমাদের উপরেই কি রোজা ফরজ করা হয়েছে এমন নয়, পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেও রোজা ফরজ ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? ঘোষণা কার? জোরে বলেন ঘোষণা কার? মুসলমান ভাইরা রে আমার, সূরাতুল বাকারার দুই নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার ও গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, শুধুমাত্র তোমাদের উপর রোজা ফরজ হয়েছে এমন নয়, তোমাদের পূর্ববর্তী যারা ছিল নবীর উম্মত তাদের উপরেও কিন্তু রোজা ফরজ ছিল। রমজান মাসে আল্লাহর কালাম নাজিল করে আল্লাহ পাক ঘোষণা করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ও যুবক, কথাগুলা গভীর মনোযোগ দিয়ে শোনা চাই। রমজানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। কোরআন পড়লে লাভ আছে না নাই? শুধুমাত্র কোরআন পড়ার দ্বারাই যে লাভ আর সওয়াব হয় এমন নয়, কোরআন যারা স্পর্শ করে তাদেরও সওয়াব হয়। শুধু তাই না, কোরআন যারা সংস্পর্শন করে হাত দ্বারা ধরে তাদেরও সওয়াব হয়। কোরআন যারা চুম্বন করে আর এইরকম ভাবে আপনার চোখের মধ্যে লাগায় তাদেরও সওয়াব হয়। শুধু তাই নয় তাই নয়, কোরআন যারা শুনে তাদেরও সওয়াব দান করে আমার আল্লাহ। শুধু তাই না তাই না, কোরআন নিয়ে যারা সংকল্প করে, চিন্তা করে, গবেষণা করে তাদেরও সওয়াব দেন তিনি কে? মুসলমান নবীর উম্মতের দল, বাংলাদেশের একজন কারি ছিল বিখ্যাত বুজুর্গ কারি ইব্রাহিম সাহেব রাহমাতুল্লাহি আলাইহি। কোরআন শরীফ যখন পড়তেন, মাঝে মাঝে কোরআন শরীফ পড়তে যায় বেহুশ হয়ে যাইতেন, কেমন জানি পাগলের মতো হয়ে যাইত। মানুষজন আইসা জিজ্ঞাসা করে, হযরত আপনি কেন পাগলের মতো হয়ে যান, ছটফট করেন? কারি ইব্রাহিম রাহমাতুল্লাহি আলাইহি বলে, ভাই কেন আমি কোরআন পড়ার সময় এত ছটফট করি? আমি তো কোরআন তেলাওয়াত করি না, স্বয়ং আমি আল্লাহর সাথে কথোপকথন করি। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোরআনের এক একটা আয়াত যখন আমি তেলাওয়াত করি আর এক আয়াত যখন আমি পড়া আরম্ভ করি, সাথে সাথে আমি আল্লাহ তাআলাকে দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি, তেজদীপ্ত কণ্ঠ আর তাজাল্লি আল্লাহ পাকের চেহারা দেখি কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি আর সহ্য করতে পারতেন না, নিজেকে ধরে রাখতে পারতেন না, এইরকম ভাবে নিজেকে নিয়ন্ত্রণ হারায় ফেলতেন। আচ্ছা বলেন তো দেখি, কোরআন নাজিলের মাস আসছে, কোরআন পড়া দরকার আছে না নাই? শুধুমাত্র কোরআন পড়লে যে লাভ আছে এমন নয়, কোরআনের খেদমত করলেও অনেক লাভ হয়। কোরআনের বাগানের মাধ্যমে আপনার যদি কিছু সদকা করেন তাও লাভ হয়, কোরআনের বাগানে কিছু দিলেও লাভ হয়, কোরআনওয়ালাদেরকে ভালোবাসলেও লাভ হয়, কোরআনের ছাত্রদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে কিছু দিলেও আল্লাহ খুশি হয়। নবীর উম্মতের দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন, ইযা উযিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ওয়াস-সালাতু আন ইয়ামিনি ওয়াস-সিয়ামু আন শিমালি ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উযিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন, যখন কোন মাইয়িত মৃত্যুবরণ করে, যদি ব্যক্তিটা কোরআনওয়ালা হয়ে থাকে, যদি কোরআনওয়ালা হয়ে থাকে, যদি কোরআন পড়নেওয়ালা হয়ে থাকে, কোরআনের ভালোবাসনেওয়ালা হয়ে থাকে, কোরআনের ধারক বাহককে ভালোবাসনেওয়ালা হয়ে থাকে, কোরআন পড়নেওয়ালাকে ভালোবাসনেওয়ালা হয়ে থাকে, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসনেওয়ালা হয়ে থাকে, মাইয়িতকে যখন কবরে রাখা হয়, জাহান্নামের ফেরেশতা টানতে থাকবে, ধর একে জাহান্নামে নিয়ে যা। কোরআন সাথে সাথে যায় আপনার কবরে অপেক্ষমান, আর আল্লাহকে কোরআন ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, এই ব্যক্তিটা আমি কোরআনকে পড়েছে, এই ব্যক্তিটা আমি কোরআনকে ভালোবেসেছে, এই ব্যক্তিটা কোরআনওয়ালাকে ভালোবেসেছে, এই ব্যক্তিটা কোরআনের মাদ্রাসাকে ভালোবেসেছে, ওগো আল্লাহ, আমি কোরআন সাক্ষ্য দিচ্ছি, এই কোরআনওয়ালাকে জাহান্নামে নিক্ষেপ করা যাবে না। আল্লাহ আপনি একে জান্নাতে পৌঁছায় দেন। আল্লাহ বলবে জান্নাতের আটটা দরজা ওপেন করে দে, যেদিক দিয়ে মনে চায় বান্দা সেদিক দিয়ে প্রবেশ করবে।
ওয়াসসালাতু আইয়ামিনি, ইয়ামিনুন মানে হলো ডান পাশ, সালাত মানে নামাজ, ওয়াসসালাতু আইয়ামিনি তদ্রূপ ভাবে ডান পাশে থাকবে নামাজ, ডান পাশে জাহান্নামের ফেরেশতারা টানতে থাকবে, নামাজ অপেক্ষা করবে, আল্লাহর আদালতে বিচার দায়ের করবে, আল্লাহ এই ব্যক্তিটা নামাজ পড়নে ওয়ালা ছিল, তাহাজ্জুদ মিস দেয় নাই, ফরজ নামাজও কাজা করে নাই, আওয়াবিনের নামাজ পড়েছে, ইশরাক নামাজও পড়েছে, চাশতের নামাজও পড়েছে, মান্নতের নামাজও পড়েছে, এইরকম ভাবে নফল নামাজও পড়েছে, আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করা যাবে না। ও আল্লাহ, এই নামাজি ব্যক্তিকে জান্নাতে পৌঁছায় দেন। আল্লাহ বলবে জান্নাতের আটটা দরজা ওপেন কর, যেদিক দিয়ে মনে চায় বান্দা সেদিক দিয়ে জান্নাতে প্রবেশ করবে। ওয়াসসিয়ামু আন শিমালি, শিমালুন মানে হলো ডান বাম পাশ, বাম পার্শ্বে থাকবে রোজা, ওয়াসিয়াম সিয়াম মানে রোজা, বাম পার্শ্বে রোজা থাকবে, রোজা সুপারিশ করবে আল্লাহর কাছে, বান্দা রোজা রাখনেওয়ালা, এইরকম ভাবে আইয়ামে বীজের রোজা রেখেছে, শাওয়ালের ছয়টি রোজা রেখেছে, মান্নতের রোজা রাখছে, নফল রোজা রাখছে, বারোটি মাসের মধ্যে একটা মাস রোজা রেখেছে ফরজ রোজা, আল্লাহের জাহান্নামে নিক্ষেপ করা যাবে না। ও মালিক, যেদিক দিয়ে মনে চায় আটটা দরজা ওপেন করে দেওয়া হবে। আল্লাহ বলবে যাও যাও, যেদিক দিয়ে মনে চায় আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাই, রিজলুন মানে হলো পা, পায়ের কিনারায় বিভিন্ন নেক আমল অপেক্ষা করবে, মসজিদ মাদ্রাসায় দান করানে ওয়ালা অপেক্ষা করবে। আপনি এইরকম ভাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আল্লাহকে ডাক দিচ্ছেন, বিভিন্ন নেক আমল করেছেন, বিভিন্ন মানুষের খেদমত সাহায্য সহযোগিতা করেছেন, শুধু তাই না তাই না মাদ্রাসার সহযোগিতা করেছেন, এক টাকা পাঁচ টাকা এক হাজার দশ হাজার পাঁচ হাজার দিয়েছেন, বিভিন্ন নেক আমল হয়েছে। পা ধরে যখন জাহান্নামের ফেরেশতারা পা ধরে টান দিবে, আল্লাহর আদালতে বিভিন্ন নেক আমলগুলো অপেক্ষা করবে, আল্লাহর কাছে বিয়ার বিচার দায়ের করবে। ওগো আল্লাহ, এই ব্যক্তিটা জাহান্নামে যাবে না, পা গুলো আমি সাক্ষ্য দিচ্ছি, বিভিন্ন নেক আমল করেছে বান্দা, পা দ্বারা হেঁটে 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 মসজিদে গিয়েছে, পা দ্বারা হেঁটে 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 এইরকম ভাবে জান্নাতে বাগানে বসছে, আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করা যাবে না। মালিক আপনি একে জান্নাতে পৌঁছায় দেন। আল্লাহ বলবে ফেরেশতা যাও, জান্নাতের আটটা দরজা ওপেন করে দাও, যেদিক দিয়ে মনে চায় বান্দা প্রবেশ করবে। চিৎকার দিয়ে বলা যায় কি সুবহানাল্লাহ।